বিএনপির আহ্বায়কবৃন্দ সহ মহিলা দল, কৃষক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য আরো যে সংগঠন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এই মিছিলে এমনকি আমি আর সুজা ভাই যখন মিছিল নিয়ে আসছিলাম, তার মধ্যেও কিছু চিহ্নিত আওয়ামী লীগ দেখেছি। আমি আমারটাই বললাম, আরো অন্যান্য যারা এনেছেন তাদেরটাও আমি দেখেছি। সুতরাং আপনারা ইতিমধ্যে আমাদের অনেক বক্তাই বলেছেন, এ ব্যাপারে দলীয় সিদ্ধান্ত অত্যন্ত কঠিন। আপনারা যা করছেন বিভিন্ন এলাকায়, আপনাদের কারণে সাধারণ বিএনপির লোকজন ভয়ে এবং তারা অত্যন্ত মনোবেদনায় কষ্টে তারা শুধু আমাদেরকে ফোন করছে, ভাই এই যদি অবস্থায় কেন বিএনপি করলাম সতেরো বছর ধরে। তাদের একজনকেও দেখা গেল না এই সতেরো বছরে একটি মিছিলেও। আজকে তারা মোটরসাইকেল শোডাউন দেয়। তাদের তাদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আপনারা ভালো হয়ে যান, না হলে আপনাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হবে তা আমাদের সদস্য সচিব এবং সুজা ভাই সবাই বলেছেন।
নেতৃবৃন্দ এবং সমর্থক ভাইদের অবস্থান কর্মসূচি তারই অংশ হিসেবে মাগুরা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রেক্ষাপট এবং বিগত দিনে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে যেয়ে আমাদের দলীয় নেতা কর্মী সহ যারা শাহাদত বরণ অর্থাৎ শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিজয় থেকে বিজয় ধরে রাখা অনেক কষ্টের ব্যাপার। আমাদের তারেক রহমান সাহেব এখনো দেশে ফেরেননি, আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা, তাকে দেশে ফিরিয়ে আনতে হবে। এখনো কিন্তু আমরা ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারি নাই। একটি নির্বাচন হবে গণতান্ত্রিকভাবে, সেই নির্বাচনে যারা জয়লাভ করবে তারাই ক্ষমতার মসনদে আসবে। তারেক রহমান সাহেব স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে কোনো থেকে শুরু করে কেন্দ্রীয় বিএনপি পর্যন্ত কোন দলের কোন নেতা কর্মীকে, ইভেন ব্যক্তি পর্যায়ের কোন লোককে দলে এই মুহূর্তে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তাদেরকে দলে যোগদান করানো যাবে না। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, দলে যোগদান করানোর জন্য একটা ব্যাপক মহাসমারোহ শুরু করেছেন আপনারা। আপনাদেরকে আমি গোপনে প্রকাশ্যে বিভিন্নভাবে আমি আপনাদেরকে সাবধান করেছি। যদি আপনারা এই জিনিস আজকের পর থেকে শুনি যে আপনারা কোনো আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে দলে নিয়ে মোটরসাইকেল র্যালি করতে, রক্তের দাগ শুকালো না, তারা যদি এত খুশি খুশি মনে আপনাদের সাথে মোটরসাইকেলে বেড়ায়, এইটা আসলে যারা বিএনপি ডেডিকেশন কর্মী তাদের অবশ্যই ব্যথা লাগা স্বাভাবিক।
এই দোষে শুধু আমার কাছে এসে আর একজনের, সবাই, আমি বলবো সকল পর্যায়ের নেতৃবৃন্দ এই দোষে দোষী। সাবধান, আজকের পর থেকে এরকম কোন সুনির্দিষ্ট প্রমাণ পেয়ে গেলে আমি, আমার কাছে কনসেন্ট দিয়ে আছে, আমি নিজেই যুব দল হোক, ছাত্র দল হোক, স্বেচ্ছাসেবক দল হোক, আমি এই ক্ষমতা সংরক্ষণ করি, আমি নিজে প্রমাণ করে আমার নেতাদেরকে সাথে করে নিয়ে প্রমাণ হলে আমি তাদেরকে বহিষ্কার করব। এই এই ব্যাপারে কোন প্রকার বিন্দু মাত্র জিরো টলারেন্স, আর কোনো লাভ হবে না। ওই আলী আহমদের গ্রুপ, মোনারের গ্রুপ, এরকম কোনো গ্রুপ নাই। এখন আমি একটি কথা বলতে চাই, যদি নির্বাচন হয়, আশা করি হবে ইনশাল্লাহ, তাহলে আমাদের তারেক রহমান সাহেব যাকে প্রার্থী খুব অল্প সময় এই গ্রুপিং করে কাছে দিয়ে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমরা এক এবং অভিন্ন, আমাদের লক্ষ্য হবে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করা। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের শত্রুতা শত্রু অত্যন্ত শক্তিশালী। এখন অমুক গ্রুপ তমুক গ্রুপ করে লাভ নেই। তারেক রহমান সাহেব আগামী নির্বাচনে যদি আমার মামাকে দেয়, যদি সুজাকে দেয়, যদি ডাক্তার সাহেবকে দেয়, আমাকে দেয়, আমাদের কারু সেই প্রার্থীর পক্ষে কাজ করা ছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা থাকবে না।
তারা এখনই আওয়ামী লীগের লোকজনের দলে যোগদান করিয়ে দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। যদি প্রমাণ করতে পারেন কেউ আমাদেরকে জানাবেন, সঙ্গে সঙ্গে তাদেরকে বহিষ্কার করা হবে। কারোর বাড়িঘর ভাঙচুর করবেন না, কারোর গায়ে হাত দেবেন না এবং কোন প্রকার অরাজকতা করলে সেটা কিন্তু দল বরদাস্ত করবে না, দল কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তাই আপনাদের সবাইকে অনুরোধ করছি, কোন প্রকার কোনো অশান্তি, বিশৃঙ্খলা, ভাঙচুর এবং মারধর কোনো কিছু মুক্ত করবেন না। আমরা মাগুরাতে আমাদের দল বা ভিন্ন মতের যারা ছিলাম, তা এই সরকার আমাদের একটা নিঃশ্বাস ফেলতে দেয়নি মাগুরা। আপনারা যথেষ্ট কষ্ট করেছে, অনেককে ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন, পুলিশের নির্যাতনের শিকার হয়েছেন, অর্থকড়ি নষ্ট করা হয়েছে, অগ্নিসংযোগের শিকার হয়েছেন, কোর্টের বারান্দায় জীবন কাটছে পনেরোটি বছর। এই যে কষ্টটা
আপনার সজাগ দৃষ্টি রাখবেন, অন্যায় পারে না, এদিকে খেয়াল রেখে আপনারা সচেষ্ট থাকবেন ওই সমস্ত লোকদের বিরুদ্ধে যারা সনাতন ধর্ম ধর্ম চাপিত যাতে না হয় সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ আন্দোলনে আপনারা লক্ষ্য করেছেন নির্মম ভাবে ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করে তাদেরকে নিহত করেছে। আমরা লক্ষ্য করেছি মাগুরায় আমরা সেদিন দেখেছি পরমানন্দ আলী ব্রিজ সংলগ্ন ঢাকা রোডে যে সমস্ত যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ অত্যাধুনিক অস্ত্র হাতে ছাত্র এবং জনতার উপর গুলি করে আমার ভাই রাব্বিকে নির্মমভাবে হত্যা করেছে।
আগস্ট আমাদের বাংলাদেশের যে দামাল ছেলেরা তাদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, আমাদের এই দেশের স্বাধীনতা অর্জন করেছে। আমরা তাদের আত্মার প্রতি মহিলা দলের পক্ষ থেকে।